নমস্কার বন্ধুরা, Garai Digital আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমরা নিয়ে চলেছি একটা নতুন অ্যাপের সন্ধান, যেখান থেকে কিন্তু আপনি আরামসে ঘরে বসে কিন্তু ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন, কিভাবে এই অ্যাপ আপনি ইউজ করবেন, কিভাবে এর আইডি পাবেন, সবকিছু কিন্তু আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দেবো। যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। যারা যারা করেননি তারা কিন্তু এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই সময় কিন্তু অফার আসতে চলেছে আরো নতুন নতুন বিষয়ে। তো আপনারা যদি চাইছেন যে এই অফারগুলো আপনারা লুটে নেবেন, তবে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলেন এবং পাশের যে বেল আইকনটি, বেল আইকনটি কিন্তু আপনি আরামসে টিপে রাখুন, যেখানে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে আমাদের যে ভিডিও আসবে সেই ভিডিওয় কিন্তু আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন এবং সঙ্গে সঙ্গে সেই অফার যখনই আসবেন অফারে কিন্তু আপনি সুন্দরভাবে সেই অফারটা কিন্তু লুট করতে পারেন। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে ফলো রাখুন এবং আমাদের এই আজকের যেই পূর্ণ ভিডিওটা এবং ভিডিওটা পুরো দেখুন, যেখানে আপনি কিভাবে ঘরে বসে ইনকাম করতে পারবেন সেটা আমরা কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দেবো। তবে আমরা কিন্তু আজকে এই অ্যাপের মাধ্যমে বলতে চলেছি যেখানে কিন্তু আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন। যারা যারা চাইছেন ডিস্ট্রিবিউটরশিপ নেবেন তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুব এই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু নিচে দেওয়া আছে, যেখানে আপনি এটাই আমাদের কিন্তু কলিং নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ থ্রুও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন কিংবা কল করেও কিন্তু আমাদের সাথে সম্পর্ক করতে পারেন। তাই আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু পিছনের এই ব্যাকগ্রাউন্ডটা, যেখানে লেখা আছে সমৃদ্ধি। এই samriddhi digital private limited এই কোম্পানি আপনাকে কিন্তু একটা বিশেষ রকম অফার দিয়েছে এখন, যেখানে আপনি এই কোম্পানির আইডি নিলে আপনি আপনার এলাকায় দিতে পারবেন csp, অর্থাৎ customer service point, এবং আপনিও নিতে পারেন এই customer service point অর্থাৎ csp id. তো আপনি যদি চাইছেন যে কম খরচে আপনি একটা csp id নিতে চান এবং পরবর্তীকালে আপনারা সবাই জানেন যে এখন এই মুহূর্তে ব্যাংক কিন্তু সর্বদাই CSP ট্রান্সফার করে দিচ্ছে, যে যে এলাকায় আছে সেই এলাকায় যেই csp আছে সেখানে কিন্তু ট্রান্সফার করে দিচ্ছে, কারণ ব্যাংক কিন্তু আর সেইভাবে কিন্তু মাথায় হেডেক নিচ্ছে না। তাই আপনারা যদি চাইছেন যে এই csp নিয়ে আপনি ট্রানজাকশন করে অর্থাৎ আরো নতুন নতুন ঠিক আছে অফার আপনি নিয়ে আরামসে কাজ করতে চাইছেন এবং আপনি একটা মাসে মোটা পুঁজি আপনি ইনকাম করতে চাইছেন, তবে এই csp নিয়ে আপনি কিন্তু কাজ করতে পারেন। এখান থেকে আপনি তিনটে ব্যাংকের csp কিন্তু পেয়ে যাবেন। সেটা হচ্ছে hdfc bank, যেখানে কিন্তু লোনের জন্য সবাই অ্যাপ্লাই করে এবং সর্বদা আপনারাও জানেন এই ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বেস্ট কিন্তু লোনের দিক থেকে এইচডিএফসি কিন্তু সবার আগে এগিয়ে।
তাই আপনি যদি চাইছেন এইচডিএফসির আপনি csp নিয়ে কাজ করবেন, সেখানেও কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। এবং যারা যারা চাইছেন যে অ্যাক্সিস ব্যাংকের csp যদি আপনি পেতেন তাহলে খুবই ভালো হতো, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে। এবং post payment bank, Indian government post payment bank, সেটাও কিন্তু অ্যাভেলেবেল, সেটাও কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে এই মাস থেকে। তাই আপনি যদি চাইছেন যে এখনই আপনি একটা csp id নেবেন, যেখানে আপনার এলাকায় কিন্তু প্রচুর কাস্টমার আছে, যারা কিন্তু আপনি একটা csp করলে কিন্তু সে কিন্তু অনেক রকম আপনি কাস্টমার পাবেন এবং অনেক কমিশন কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন। এবং এই সমৃদ্ধি অ্যাপের থ্রু এই সমৃদ্ধি অ্যাপের থ্রু কিন্তু আপনি আরো অনেক কিছু পেতে পারেন। সেটা কি কি তাহলে শুনুন। আপনি এখান থেকে ইন্স্যুরেন্স করতে পারেন এবং এখান থেকে আপনি সবচেয়ে বড় যে একটা, সেটা হচ্ছে এইপিএস ট্রানজাকশন। এই এইপিএস ট্রানজাকশন কিন্তু আপনি করলে সর্বোচ্চ এগারো টাকা পর্যন্ত কমিশন কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং এর থেকেও একটা বড় ফেসিলিটি, সেটা হচ্ছে লোনের ফেসিলিটি। সেই লোনের ফেসিলিটির মধ্যে কিন্তু অনেকে কিন্তু লোনে কাজ করেন, কিন্তু ইনস্ট্যান্ট লোনটা এখন সেরকমভাবে কেউ দিতে পারছেন না। কিন্তু আমাদের কাছে বারোখানা কোম্পানি আছে যার থ্রু কিন্তু আপনি ইনস্ট্যান্ট লোনও এই সমৃদ্ধি অ্যাপের থ্রু কাস্টমারকে প্রোভাইড করতে পারবেন। তাই আপনি চাইছেন যে ইনস্ট্যান্ট লোন নিয়ে কাজ করবেন, তাহলে আপনিও কিন্তু পারেন। আপনারা পার্সোনাল লোন থেকে শুরু করে কার লোন পর্যন্ত, গোল্ড লোন পর্যন্ত আপনারা কিন্তু লোন দিতে পারেন। কিন্তু এটা কিন্তু অ্যাভেলেবেল শুধুমাত্র এই samriddhi digital private limited এই কোম্পানির থ্রুই, মানে সমৃদ্ধি অ্যাপের থ্রুই। কিন্তু যারা যারা মনে করছেন যে আপনারা ডাইরেক্ট প্লে স্টোরে গিয়ে সমৃদ্ধি অ্যাপ ইনস্টল করবেন এবং কাজ করবেন, তারা কিন্তু এই ভুলটা কখনোই করবেন না। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই সমৃদ্ধি অ্যাপটি এবং এর csp id খুবই কম মূল্যে। কিন্তু আপনি যদি ডাইরেক্ট প্লে স্টোর থেকে আপনি এইটিকে ইনস্টল করেন এবং সেখানে যদি রেজিস্ট্রেশন করেন, তাহলে এর কিন্তু দ্বিগুণ চার্জ আপনাকে দিতে হবে। তাই এই ভুলটা না করে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন এবং যে কোনো সময় আপনি হোয়াটসঅ্যাপ করুন, যেখানে আমরা আপনার রিপ্লাই আমরা সঙ্গে সঙ্গেই দিয়ে দেবো। এবং আপনি যদি csp নিতে চান, আপনার এলাকায় যদি অ্যাভেলেবেল থাকে, তাহলে আপনি সরাসরি তিন দিনের মধ্যে কিন্তু আপনি csp পেয়ে যাবেন। এবং আপনার কিন্তু যারা যারা লোনে অ্যাপ্লাই করতে চাইছেন তারাও কিন্তু ডাইরেক্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ আপনার লোনও কিন্তু ইনস্ট্যান্ট আমরা করিয়ে দেবো, যদি আপনার সিভিল ঠিক থাকে, যদি আমার আপনার ডকুমেন্টস ঠিক থাকে। তাই দেরি না করে এখনই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং সরাসরি আমাদের সঙ্গে সম্পর্ক করুন, যেখানে আপনি এই সমৃদ্ধি অ্যাপ যারা যারা ডিস্ট্রিবিউটারশিপ, মানে আমি হিন্দিতেই বলছি, যারা আমার হিন্দি ভিডিওটা দেখেন তাদের জন্য আমরা বলে দিচ্ছি, जो लोग डिस्ट्रीब्यूटर लेके खुद का एरिया में csp देना चाहते हैं वो भी हमारे साथ संपर्क कीजिए। जो सीधा सीधा हम लोग डिस्ट्रीब्यूटरशिप दे देंगे और उसी एरिया में आप काम कर सकते हैं, csp दे सकता है और वो csp दे के आप खुद बैठ के कमा सकते हैं। তো এরকমই কিন্তু আপনি ঘরে বসে কিন্তু ইনকাম করতে পারবেন ডিস্ট্রিবিউটরশিপ নিয়ে। তো যারা যারা ডিস্ট্রিবিউটরশিপ নিতে চাইছেন কিংবা যারা যারা csp নিতে চাইছেন, এখনই আমাদের হোয়াটসঅ্যাপ করুন কিংবা কল করুন, আমরা আপনার আইডি আমরা প্রোভাইড করে দেবো। এবং এর জন্য কি বেসিক ডকুমেন্টস লাগবে, কি চার্জ লাগবে, সব কিছু তো আর ভিডিওতে বলা যায় না। আপনি সরাসরি হোয়াটসঅ্যাপ করবেন, ওখানে যা যা কোয়ারি আছে সব কিছু ওখানে ক্লারিফিকেশন করেন, তো কোনো অসুবিধা নেই। GARAI DIGITAL আপনাদের সঙ্গে আছে। তাই যারা যারা চাইছেন অ্যাক্সিস ব্যাংক এবং HDFC bank এবং পোস্ট পেমেন্ট ব্যাংক নিতে চাইছেন, তো সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিন। এই সুযোগ বারবার আসবে না, এই সুযোগ কিন্তু খুবই অল্প সময়ের জন্য। তাই যারা যারা চাইছেন নেওয়ার জন্য ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। এবং সবাই জানেন যে এখন কিন্তু এইপিএসে অনেক জায়গার থেকে পিনকোড পিনকোড ওয়াইজ সব কিছু বন্ধ করে দিচ্ছে এইপিএস। নর্থ চব্বিশ পরগনায় যারা দেখছেন আমাদের আমার ভিডিওটা, তারা কিন্তু সবাই জানেন যে নর্থ চব্বিশ পরগনায় অনেকগুলো পিনকোড কিন্তু এখন ডিসেবল করে দিয়েছে এইপিএস এনপিসিআই থেকে। তাই আপনি যদি এইপিএস কাজ না করে আপনি csp আইডিতে কাজ করতে চাইছেন, তো সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং সবাই জানেন যে দু হাজার চব্বিশ সালে কিন্তু আমরা আজকে আপনাকে অফার করছি, কিন্তু পঁচিশ সালে যারা যারা csp নিয়ে থাকবেন তারা কিন্তু সবচেয়ে বেশি ইনকাম করবেন। এইপিএস কিন্তু বন্ধ হয়ে যাবে খুব শিগগিরই। এবং আপনি csp id নিয়ে কাজ করলে এখানে আপনার কিন্তু অনেক রকম সুবিধা আছে। সেখান থেকে আপনার ইন্স্যুরেন্স থেকে গোল্ড লোন, কার লোন এবং এছাড়াও আপনি রিচার্জ করে ইনকাম করতে পারেন। মানে প্রচুর ফেসিলিটি কিন্তু আপনি পাবেন, এটা আমরা আপনাকে বলতে পারি। এবং পঁচিশ সালে কিন্তু আপনারা দেখতে পাবেন যে অনেক কিন্তু এইপিএস এনপিসিআই থেকে কিন্তু অনেক পিনকোডে ব্লক করে দেবে, কারণ ফ্রড কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। তাই csp id নিয়ে আপনি কাজ করতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। এরপরের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে হতে চলেছে, যেটা লোনের বিষয়ে আমরা বলে দেবো এবং আপনাদেরকে জানাবো সেই ফুল ইনফরমেশান। তো আজকের মতো এটুকুই, নমস্কার বন্ধুরা।